আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা কি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্রাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির HR field operations বিভাগ সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 29 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা সহ সংস্থার নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 29 জুলাই 2024, পদ এবং লোকবল নির্ধারিত নয়। আবেদন শুরুর তারিখ 29 জুলাই, শেষ হবে কিন্তু 10ই আগস্ট। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম সিনিয়র অফিসার, বিভাগ HR field operations, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা HR সম্পর্কে ভালো জ্ঞান, MS office application এবং বাংলা ও ইংরেজি উভয় ভাষায় যোগাযোগে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে কিন্তু চুয়াডাঙ্গা, দিনাজপুর, হবিগঞ্জ, ময়মনসিংহ, নোয়াখালী এবং সুনামগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য এবং জীবন বীমা। তো ভিউয়ার্স, এটার আবেদন শেষ হবে কিন্তু 10ই আগস্ট, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।